তামার তারগুলা, এই তারটাকে দুই ভাঁজ করে নিয়ে তারের মধ্যে সুতাটাকে আটকায় নিলেন, আর এই তারটাকে সোজা করে সুইয়ের পিছন দিয়ে পরায় দিবেন। এক মিনিট লাগবে না সুতাটা লাগাইতে, সামন দিয়ে বেরিয়ে আসবে ইজি ভাবে। বেরোছে, বের হওয়ার পরে দর্জির মেশিনের মতো ছোট্ট একটা ছিদ্র দেখা যায়, এই ছিদ্র দিয়ে আর একবার লাগাবেন, তাহলে কয়বার হলো? এটা দেখলেন দুইবার লাগানো। বাসায় যা খুশির ঠেলা বা সোজায় লাগিয়ে নিয়ে হান্দাহান্দি করেন না, ও দাড়ি মোছ পাইকে গেল সেলাই আর হবে না, ওই ছিদ্র দিয়ে দিবেন, তাহলে সেলাই ক্লিয়ার। এই তারটা আপনি খুলে নেন, এর মাথায় কোনো গেট বান প্যাচ কিচ্ছু দিতে হবে না, এতটুকু ছোট করে নেবেন। সেলাইটা তৈরি করবেন কাপড়ের উল্টো দিকে, এই যে লক্ষ্য রাখেন উল্টো সাইডটা, পছন্দ মতো একটা ডিজাইনকে কাপড়ে আর্টিস্ট করে নিয়ে ওই আর্টের দাগে দাগে, নিয়ম হলো সুইটাকে এরকম বসাবেন গোড়া পর্যন্ত পুরোটাই, এটা ঠেললেও আর যাবে না। আস্তে করে মাথাটা বের করবেন আর সম্পূর্ণ কাপড়ে বসাই দিবেন, আস্তে বের করবেন, সম্পূর্ণ কাপড়ে বসাই দিবেন। এইভাবে ধীরে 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 ঘাই দিবেন, কাজ কাম ক্লিয়ার। এটা কিন্তু কাপড়ের পিছন সাইড, এর থেকেও সুন্দর হবে আপনার সোজা দিকে। সেলাই করবেন একদিকে, ডিজাইনটা তৈরি হবে দুই দিকে। সেলাইয়ের পাশাপাশি সেলাইটা এক লাইন করে যাবেন, এক লাইন করে আসবেন, ভরাট হয়ে যাবে। এটা উল্টা দিকে করছেন, সেলাইয়ের সামনের দিকটা লক্ষ্য রাখেন। এই যে সামনের দিকে বাড়তি কিছু সুতার মাথা জমছে না, এটাকে টান দিয়ে টাইট করে কেচি অথবা ব্লেড একটা কিছুর সাহায্যে কাটবেন। এটা কাটিং করার পরে নিজেও বুঝতে পারবেন না এটা আপনি হাতে করে নিলেন, মানুষ মনে করবে এটা মেশিনে করা, নালি স্টিকার ফোম কাটা আঠা দিয়ে লাগানো। বুঝছেন না বোঝেন নাই? এটা হলো সিস্টেম। তবে আপনারা যদি বাসায় কেউ মোবাইলে, কম্পিউটারে ফেসবুক, ইউটিউব চালান, এই নিচের লিঙ্কে সার্চ দিবেন, ভিডিও দেখতে সার্চ দিবেন, চাচা তুই ওখান থেকে সর দেখাই। এই যে ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ইমেল, জিমেল, গুগল, ইগল সবই আছে, কোনো টেনশন নাই। মোবাইলে সার্চ দিয়ে ইগল আছে না বাংলাদেশে নাই ইগল? আকাশে দেখবেন সকালবেলা, দুপুরবেলা, বিকালবেলা ওরা ওড়ে মুরগির বাচ্চা ধরার জন্য। টেনশন করেন না, বাংলাদেশে এমন কোনো জিনিস পাওয়া যায় না যে নাই। সার্চ দিয়ে মোবাইলে ভিডিও গুলো দেখবেন আর কাজ করবেন, আর বাসায় যায় বা বোনদের এগুলো দিবেন, আপনার কিছু বলা লাগবে না। অনেকেই খেতা শিলিনি সুই দিয়ে কাজ করে, দশ দিন বিশ দিন লাগে। এই মেশিন দুটো নিয়ে দিবেন, দশ দিন বিশ দিন লাগবে না, দুই চার দশ মিনিটেই ক্লিয়ার। এই সিঙ্গেলটা দিয়ে পাতলা কাপড়ে কাজ করতে হয়, শাড়ি, থ্রি পিস, ওড়না, জর্জেট, জার্সি এই ধরনের কাপড়ে। আর এই ডাবলটা দিয়ে কাজ করবেন চাদর, রুমাল, নকশি কাঁথা, বালিশ কাভার, টিভির পর্দায়, পাঞ্জাবি টুপি, যায় নামাজে। এই দুটা নিলেই কাজ কমপ্লিট। এর একটা তিরিশ টাকা অনলাইন রেট, অনলাইনে রেট হলো দুটো মিলে ষাট টাকা। আমরা এখানে প্রচারের স্বার্থে দাম নিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। যদি কারো পছন্দ হয় এর দুইটা মেশিন নিয়ে যাবেন, কাজে লাগবে। বাড়িতে মা বোন আছে যার দরকার আছে তার, ঘরে বসে কাজগুলো করে নেবেন। তবে শুরু থেকে আর একবার দেখেন কিভাবে সুতাটা লাগায়। এই সুতা লাগানোর সিস্টেমটা লক্ষ্য রাখেন। এটা একটা ইলেকট্রিক লাইনের তারের মধ্যে সুতাটা বাজায় নিয়ে এই তারটা সোজা করে সুইয়ের পিছন দিয়ে দেন। এই যে এক মিনিট লাগবে না সুতা।